সোনারগাঁয়ের এক পরিত্যক্ত বাড়ি, যেখানে রাত নামলেই দরজা নিজে খুলে যায় আর বাতাসে ওঠে কারো অসমাপ্ত কান্না। মানচিত্র হাতে আরিফ আর নীলা পৌঁছাল সোনারগাঁয়ের ভগ্ন বাড়িতে। সাইদুল কাকার সতর্কতা, ভোরের আগেই ফিরে যেও। তালা লাগানো দরজা কিড়মিড় শব্দে নিচে খুলে গেল। ঠান্ডা বাতাসে কেঁপে উঠল দুজনের বুক। ড্রয়িং রুমের ছবির চোখ নেই, তবু যেন তাকিয়ে থাকে। নীলার গলায় অজানা ভয় জমে ওঠে। আঙিনার কুয়া থেকে চাপা স্বর, লকেটটা ফিরিয়ে দাও। আরিফ টর্চ ফেলতেই জলে কাঁপে ছায়া। ধুলোয় ভিজে পায়ের ছাপ এগিয়ে যায়। টুংটাং নুপুরের শব্দে করিডর ভরে ওঠে। শাহিদুল কাকা বললেন, লাবণী কুয়ায় পড়ে গিয়েছিল, গলায় ছিল রূপার লকেট, তারপর থেকেই এই কান্না। ভাঙা আলমারিতে লকেট পেল আরিফ। কুয়ার ধারে রাখতেই হাওয়া থেমে গেল। ছবির চোখে জল চিকচিক করল। ভোরে দরজা নিজে বন্ধ হল। তারা বুঝল, এটা ভয় নয়, মুক্তির অপেক্ষা ছিল।